আমরা খুব কষ্টে আছি। আমাদের এখানে ঠিক মতন খাবার দাবার দেয় না, ঠিক মতন খোঁজ খবর নেয় না। আমাদের এম্বাসি খুবই সমস্যা। পাঁচ মাস ধরে আমাদের কোনো এম্বাসি আসে না। আমাদের এখানে অনেক সমস্যা। পাঁচ মাস ধরে এম্বাসি আসে না, একবেলা খাওয়ায়, তিন বেলা মারধর করে। আমাদের দেশে থেকে কোনো খোঁজ খবর নিতেছে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে বিনীত নিবেদন এই যে আমাদের দেশে নেওয়ার ব্যবস্থা করেন,
অতি দ্রুত আমাদের দেশে নেওয়ার ব্যবস্থা করেন।
অতি দ্রুত আমাদের দেশে নেওয়ার ব্যবস্থা করেন।
আমরা অনেক কষ্টের মাঝে আছি, আমরা এই জায়গায় অনেক কষ্টের মাঝে আছি, আমাদেরকে দেশে নেওয়ার ব্যবস্থা করেন।
আমরা এখানে বহুত কষ্টে আছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের দেশে নেওয়ার ব্যবস্থা করেন। এখানে আমরা একশো তিন জন বাঙালি ভাই আছি। ব্যারিস্টার সুমন ভাই, আপনার পায়ে ধরি ভাই, আপনি আমাদের দেশে নেওয়ার ব্যবস্থা করেন ভাই।
সুমন ভাই, যত দ্রুত সম্ভব ভাই আমাদের দেশে নেওয়ার ব্যবস্থা করেন ভাই।
ভাই ভাই আমাদের দেশে নেওয়ার ব্যবস্থা করেন ভাই।
ভাই আমাদের দেশে নেওয়ার ব্যবস্থা করেন।
ভাই সুমন ভাই, আপনার পায়ে ধরি ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, যত দ্রুত সম্ভব ভাই আমাদের দেশে নেওয়ার ব্যবস্থা করেন ভাই, আমাদের দেশে নেওয়ার ব্যবস্থা করেন ভাই যত দ্রুত সম্ভব।
দিন থাকলে ভাই আর বাঁচব না আমরা ভাই। দ্রুত আমাকে এই জায়গা থেকে উদ্ধার করেন ভাই।
ভাই এনে অনেক অসুস্থ আছে ভাই।
এই জায়গায় খাবারের খুব খারাপ অবস্থা ভাই, আমার প্রত্যেকটা মানুষ জ্বর ভাই, অসুস্থ। আপনি আমাদের একটু রক্ষা করেন সুমন ভাই, তাড়াতাড়ি দ্রুত নেওয়ার চেষ্টা করেন ভাই।
সুমন ভাই, আমরা এই জায়গায় পাঁচ মাস ধরে আছি ভাই, আমাদের অবস্থা খুব ভয়াবহ ভাই। আপনার কাছে অনুরোধ ভাই, আপনি আমাদের এই জায়গা থেকে রক্ষা করেন ভাই। আমরা এখানে একশো তিন জন বাঙালি আছি ভাই, আমাদের বেচার সম্ভাবনা ভাই, আমাদের আপনি দ্রুত তাড়াতাড়ি ভাই এই জায়গা থেকে রক্ষা করেন ভাই। আগের এম্বাসি ফেরদৌস ভাই আমাদের সাথে অনেক গাফিলতি করছে ভাই, এখন নতুন লোক আছে ভাই, আপনি তার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের তাড়াতাড়ি এই জায়গা থেকে দেশে পাঠানোর ব্যবস্থা করেন ভাই। আপনার কাছে বিনীত অনুরোধ ভাই।
ভাই এখানে আমরা ভাই একশো তিন জন বাঙালি।